গাইবান্ধায় তিস্তা ব্রক্ষ্মপুত্র পানি বৃদ্ধি পানিবন্ধি ৩০ হাজার মানুষ। ভারী বর্ষণ এবং উজান থেকে আসা ঢলে গাইবান্ধা বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। গাইবান্ধা সদর ও সুন্দরগঞ্জ উপজেলায় ৩০ হাজার মানুষ পানিবন্দী হয়েছে। পানিবন্দী পরিবারগুলো ইতিমধ্যে উঁচু স্থানে, শিক্ষা প্রতিষ্ঠানে, পানি উন্নয়ন বোর্ডের বাঁধে এবং আশ্রয় কেন্দ্রে যেতে শুরু করেছে। গৃহপালিত পশুপাখি, বৃদ্ধ-বৃদ্ধা, শিশু ও প্রসূতি নারীদের নিয়ে নিদারুণ কষ্টে রয়েছে চরবাসী। বিশেষ করে বিশুদ্ধ পানি, গোখাদ্য এবং চিকিৎসা সেবা নিয়ে বিপাকে চরবাসী। পানি বাড়ায় চরের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নৌকা ছাড়া এক চর হতে অন্য চরে যাওয়া আসা করা সম্ভব হচ্ছে না। সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর, বেলকা, হরিপুর, চণ্ডীপুর, শ্রীপুর ও কাপাসিয়া ইউনিয়নের উপর দিয়ে প্রবাহিত তিস্তা নদী। পানিবৃদ্ধি অব্যাহত থাকায় বৃহস্পতিবার সকাল হতে উপজেলার ছয়টি ইউনিয়নের সবগুলো চর ডুবে গিয়ে কমপক্ষে ৩০ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সবগুলো ফসলের ক্ষেত ডুবে গেছে। বন্যা আসলে তিস্তার শাখা নদীর আশপাশ ডুবে যায় পানিতে। বন্যা আসলেই শুরু হয় নদী ভাঙন। নদী পাড়ের মানুষের দাবি, স্বাধীনতা পরবর্তী দীর্ঘদিনেও স্থায়ীভাবে নদী ভাঙন রোধ, ড্রেজিং, নদী খনন ও সংস্কারের উদ্যোগ গ্রহণ করেনি সরকার। যার কারণে প্রতি বছর ৫ শতাধিক বসতবাড়ি, হাজারো একর ফসলি জমি বিলীন হচ্ছে নদীগর্ভে। উপজেলা নির্বাহী অফিসার মো. তরিকুল ইসলাম জানান, সার্বক্ষণিক বন্যা পরিস্থিতি মনিটরিং করা হয়েছে। বিস্তারিত দেখুন গাইবান্ধা প্রতিনিধি আব্দুল মতিন সরকার প্রতিবেদনে।